আমরা যারা মধ্যবিত্ত, আমাদের কাছে প্রতিটা সকাল মানেই যুদ্ধ, আর প্রতিটা রাত মানে যুদ্ধের প্রস্তুতি। আমি চাই এই ভিডিওটা আপনি দেখুন, কারণ এখানে আমি শেয়ার করেছি আমার নিজের কিছু ছোটোখাটো টিপস, যা দিয়ে আমার সকালটা একটু শান্ত হয়। তড়িঘড়ি করে আর পরের দিন সময়ের পিছে ছুটতে হয় না, সময়টা হাতের মুঠোয় থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। যদি এই ভিডিওটা একটু আপনাকে ছুঁয়ে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, এক শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি বুঝবো আমি ছাড়া আরও অনেকেই আসলে আছে যারা রুটিন মাফিক কাজ করে, সময়টাকে কাজে লাগায়। আরও একটা ছোট্ট অনুরোধ, আমি জানি আমার ভিডিওটা আসলে বেশি মানুষ দেখে না, কিন্তু যারা দেখেন তারা প্লিজ এই ছোট্ট বোনটাকে একটা লাইক আর ভালোবেসে একটা কমেন্ট করে পাশেই থাকবেন। যাই হোক, মূল টপিকে আসি। তো আসলে সময়ের কাজ সময় করলে অনেকটাই সময় বেঁচে যায়, তাছাড়া মনটাও ফ্রেশ থাকে। সব কিছু গোছানো থাকলে যতই কঠিন হোক সব কাজগুলোই যেন সহজ হয়ে যায়, একা হাতেই সব কিছু গুছিয়ে নেওয়া যায়। তাই আমরা সময়কে নষ্ট করব না, সময়কে কাজে লাগাবো। আর এভাবেই রাতে টুকটাক কাজ করে রাখলে আমরা যারা ছোট্ট বাচ্চা আছে, যাদের অসুস্থ বাচ্চা আছে, যেমন আমার অসুস্থ বাচ্চা আছে, তাকে নিয়েও আসলে এতটা কষ্ট হয় না, সময়ের কাজ সময় করতে পারি, বেশি পরিশ্রম মনে হয় না আসলে। যাই হোক, মূল টপিকে চলে আসি। আসলে প্রথমে আপনারা দেখতে পেয়েছেন যে আমি রসুনগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ড করে নিয়েছি, তারপর বক্সগুলোতে ভরে রেখেছি। এরপর আসলে যে যে জিনিসগুলো আসলে আমার রিফিল করা ছিল না, তেল, তারপরে দুধ, ডাল, চিনি, সমস্ত কিছু আসলে আমি রাতের বেলায় করে থাকি, কারণ রাতের সময়টুকুই আসলে আমি খুব রিল্যাক্সভাবে কাটাই। আর সারাদিন তো দৌড় ঝাঁপ, বাচ্চাকে সামলানো, সংসার সামলানো, এরকম কাজে লেগেই থাকে। এই তো দেখুন, আমি তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে এই চিনিটা ফেলে মানে পড়ে গেল হাত থেকে। এটা যদি হয়তো দিনে, তাহলে তো সেই দিনটাই আমার মাটি হয়ে যেত, কারণ কত কিছু নষ্ট হয়েছে দেখুন। তো আসলে এরকমই অবস্থা যে তাড়াহুড়ো করে না করে যদি রাত্রে কিছু একটা মানে কিছু ছোট ছোট কাজ করে রাখি তাহলে দিনটা আসলে খুব সুন্দরভাবে কাটে। দেখুন চুলাটা মুছে ফেলেছি, তো মাগরিবের নামাজ পড়ে কিছুক্ষণ টুকটাক কাজ করে এবার এসেছি যে বাচ্চা কাচ্চা নিয়ে একটু দুধ চা খাবো।
তো প্রায় অনেক দিন পর আসলে আজকে দুধ চা রান্না করব, কারণ আমার ছেলের জন্য আমরা সহজে কোনো কিছু খেতে পারি না, কারণ দুধ, চিনি, আটা জাতীয় জিনিস ওর বন্ধ, ওর স্পিচে অনেক সমস্যা, ওর থেরাপি চলে। যাই হোক, ও তো ঘুর ঘুরপাক খাচ্ছে আমার চারপাশে, কখন চিনি খাবে দেখুন এসে দাঁড়িয়ে রয়েছে, একটু দূরেই দাঁড়িয়েছে, তো আবার কাছে এসেছে, তো একটু চিমটে দিয়েছি। আসলে চিনিটা প্রচণ্ড ক্ষতিকর ওর শরীরের জন্য। যাই হোক, সময় সময় সবচেয়ে আসলে দামি জিনিস, অথচ কখনোই ধরে রাখতে পারি না। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের কাছে সময় মানে হিসাবের একটা খাতা। কখন বাচ্চাকে স্কুলে নিতে হবে, কখন চুলা জ্বলবে, কখন বাজারে যেতে হবে, সব কিছুই টাইমিং ঠিক রাখতে হয়। একটু এদিক থেকে ওদিক হলে গোটা দিনটাই এলোমেলো হয়ে যায়। রাতেই যদি একটু একটু করে কাজ গুছিয়ে রাখি, এই ধরেন যে সব বাজারগুলো আমার বাসায় নেই তার একটা লিস্ট করে ফেলি, আর যা যা আছে তা এরকমভাবে রিফিল করি, মানে কাজটা রাতেই করে ফেলি। এই টিপস ফলো করলে আসলে দিনের অনেকটা সময় বেঁচে যায়, সকালে উঠে আর দৌড়াতে হয় না। সময় তো কিনতে পারি না, তাই সময় বাঁচিয়ে চলাই আমাদের যুদ্ধ। এই ছোট ছোট কাজগুলোই আমাদের সকালটাকে করে তোলে একটু সহজ আর হালকা। তাই আমি মানে রাতটাকে আসলে বেশি কাজে লাগাই। আপনার সময় কি এমনই দৌড়ের মধ্যে কাটে? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এই কথাগুলো কতটা সত্যি। আসলে মানে ছোটোখাটো কাজ বলেন বা টিপস বলেন, এটা করে দেখবেন দিনের কাজ অনেক সহজ হয়ে যায়। তো যাই হোক, আমার চা কিন্তু করা শেষ। আমার ছেলে তো পাগল প্রায় হয়ে গেছে যে চা কখন খাবে। তো চার সাথে টোস্ট, বিস্কিট সব কিছুই আসলে নিয়েছি। দেখো চায়ের কালারটা খুব দারুণ এসেছে। আজকে একটু বৃষ্টি পড়েছে অনেক দিন পর, অনেক গরমের পর, তো ভাবলাম একটু চা খাই। তো সবাই টোস্ট নিয়েছে আর আমি একটু নিয়েছি মুড়ি, কারণ আমার মুড়ি না হলে চলেই না। যাই হোক, ভিডিওটা আসলে আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। কার কেমন লেগেছে, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করে করে জানাবেন। আর ভালোবেসে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।